বিতর্ক উড়িয়ে চাষিদের বাদাম বীজ বিলি করল বাঁকুড়া রায়পুরের তৃণমূল পরিচালিত মেলেড়া গ্রাম পঞ্চায়েত। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগকে ফের মিথ্যা বলে দাবি করলেন তৃণমূল পরিচালিত মেলেড়া গ্রাম পঞ্চায়েত প্রধান। এদিন বাদাম বীজের পাশাপাশি ধান বীজ সহ আরো বেশ কিছু বীজ চাষিদের দেওয়া হয়েছে। উল্লেখ্য, এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করে বাঁকুড়া রায়পুরের তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত থেকে বাদাম বীজ পাচারের অভিযোগ তুলেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে শুভেন্দুর অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছিলেন তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধান। পাশাপাশি দ্রুত চাষিদের মধ্যে বাদাম বীজ বিলি করা হবে বলেও দাবি করেছিলেন সংবাদ মাধ্যমের সামনে। আর সেই দাবি মতোই আজ সকাল থেকেই কৃষি দপ্তরের উপস্থিতিতে এলাকার কৃষকদের মধ্যে বাদাম বীজ এবং অন্যান্য আরও বেশ কিছু বীজ বিলি করা হয়। খুশি চাষিরাও। এদিন বীজ বিলি করার পর বিজেপিকে এক হাত নেন মেলেড়া গ্রাম পঞ্চায়েত প্রধান সন্তোষ নাগর। তিনি কি বলছেন শুনুন।
প্রথমেই বলি, তাদের যে অভিযোগ একশো প্রতিশত মিথ্যে, সেটা আমরা প্রমাণ করলাম, সেটা আপনারা দেখলেন। আর সেদিন যেটা হচ্ছিল সেটা আমাদের চাষিদের কথা মেনেই আমরা করছিলাম। বিরোধীরা কি বলবে না বলবে সেটা আমাদের কোনো যায় আসে না। বিরোধীরা সব দিনে মিথ্যে অপপ্রচার করে, মিথ্যে অপবাদ দেয়, আগেও হয়েছে, এটা কোনো নতুন ব্যাপার না। তারা বলবে, পাবলিক আমাদের সাথে থাকবে, আমরা যেরকমভাবে কাজ করছি আমরা কাজ করে যাব। আজকে এডিও সাহেব নিজে এসে এবং দেড়শো প্যাকেট আমাদের যে বাদাম ছিল এবং তার সাথে কিছু ধান, ভুট্টার বীজ, সেগুলো উনি দাঁড়িয়ে থেকে বিলি করলেন। এবং আমাদের যারা পঞ্চায়েত কর্মী বা আমি নিজে থেকে সেগুলো বিলি বন্টন করলাম। সেই সাথে সাথে আমি শুভেন্দুবাবুকে বলেছিলাম কিছু লোক পাঠাতে বিজেপি কর্মী সমর্থকদের, যারা এই মিথ্যে অপপ্রচারগুলো করছিল তারা যেন বলতে পারে যে না, আমরা যেটা বলেছি সেটা ভুল বলেছি। অবশ্য তারা এত সাধু পুরুষ নয় যে তাদের মিথ্যে অপপ্রচারটা আবার স্বীকার করবে, মানে তারা যে কতটা ছেঁচড়া সেটা তো আমরা জানি। এবং এই অঞ্চলে তাদের কোনো কিছু নেই, তারপরেও তারা যে পঞ্চায়েতটাকে হ্যাং করাবার মতো একটা কাজ করছে সেটা কিন্তু জনমানুষ আজকে দেখতে গেল। বিরোধী দলনেতা, তার তো মুখের অভিব্যক্তি দেখলেই বোঝা যায় যে মানুষটা কিভাবে কি করছে আর কি করবে, এটা মুখেই তার প্রকাশ পায়। এবং সেই রকম একটা মাতাল গাঁজা করে লোক, আর এখানের যারা গাঁজাখড়ি আছে সেই সমস্ত মানুষের কথা বিশ্বাস করে আজকে একটা পোস্ট করেছে। এবং সেই পোস্ট আমাদের জন্য যে কতটা মঙ্গলকারী সেটা আজকে যে সমস্ত মানুষরা এসছে তাদের মুখের কথা যদি তারা শুনতে শুনতেন তাহলে বুঝতে পারতেন যে এটা করে তারা কতটা ভুল করেছে। মানুষ তো খেপে আছে, যারা করেছে এটা যদি আমরা প্রমাণ করে দিই তাদেরকে আমাদেরকে কিছু বলতে হবে না, পাবলিক পেটাবে তাদেরকে।
সবাইকে নিয়ে বিলি করতে পারলাম, আর দুঃখ একটাই, আর এই কারণে দুঃখিত যে আমি পাবলিকের ঘরে গিয়ে বীজটা দিতে পারলাম না, তাদের এই অপপ্রচারটার জন্য। সবাইকে পঞ্চায়েতে ডেকে আমাকে বিলি করতে হলো। তারা তাদের মূল্যবান সময় নষ্ট করে এই চাষের সময় তাদেরকে সময় দিয়ে বীজটা নিয়ে যেতে হলো, আর যেটা তারা ঘরে বসে পায়, গ্রামে গ্রামে পায়।
বাদাম বীজ পেয়েছি এখান দিয়ে। তো যে যেমন চাষ করছে তাকে মানে সেভাবে বীজ দেওয়া হচ্ছে। আমি এক বিঘে চাষ করছি, সে সূত্রে আমি কুড়ি কেজি বাদাম বীজ পেয়েছি। এখান দিয়ে দশটা থেকে দেওয়া আরম্ভ হয়েছে।
কতটা লাইন পড়েছিল এখানে চাষিদের?
হ্যাঁ, মোটামুটি লাইন ভালোই পড়েছিল। এখন আস্তে আস্তে অনেকটা কমে এসছে লাইনটা।
মাল নাকি আপনারা পান না, বিভিন্ন সময় লোপাট হয়ে যায় আপনাদের এখান থেকে, কি বলবেন?
না না, এগুলো এগুলো সব মিথ্যে কথা। আমরা তো প্রত্যেকবারই আসছি, সময় সময় ঠিকঠাক সময় আসছি। এবার কেউ রাজনৈতিকভাবে কেউ যদি বিরোধী দল মানে ভুলভাল রটাতে রটাচ্ছে হয়তো, আর
আপনার পরিষেবা ঠিকঠাক পান?
একদম ঠিক, একদম ভালো পরিষেবা পাই।
দেবেন।
হ্যাঁ, সত্যি কথা, এটা তো যেটা দেখতে পাচ্ছি সত্যি কথা প্রশংসা হওয়ারই কথা।